আসসালামু আলাইকুম সবাইকে, Mohona Farming থেকে মোহনা বলছি। মুরগিকে কুচে বসাবো। ফ্রিজ থেকে ডিম বের করলাম। ফ্রিজ থেকে ডিম বের করে কিছুক্ষণ সময়ের জন্য 6 থেকে 7 ঘন্টা রেখে দেবো। এখন আমি ডিমকে কুচে বসিয়েছি। বসানোর জন্য ডিমকে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আমার এখানে দুই মুরগির ডিম আছে, একটা হচ্ছে ছোট, মানে দুইটা একই রকম মুরগি দেখতে, সাদা, যেটা আমার নাম বলি সাদা মামু বলি, আর একটা আমার মেয়ের নামে নাফিসা এন লিখে রাখছি। এখানে দুই পদের ডিম আছে। এখান থেকে আমি বেছে বেছে যে নাম্বারগুলো আগের ডিম সেই নাম্বারগুলো আগে আগে দিয়ে দিব, কেননা আগের ডিমগুলোই বসানো বেটার হয় সব সময়, এই কারণেই। আর পিছের যে নামগুলো আছে, যেমন এখানে দেখেন 14, 15, 16, তারপরে এখানে 14, আবার এই যে 12, এই যে 15, ঠিক আছে, এই নাম্বারগুলো আছে, এগুলো রেখে দিচ্ছে। এটা আরেকটা মুরগি আমার ডিম পারতেছে, ওটা কুচে আসবে, এখন আসেনি, একটা এসে গেছে, তার জন্য এটা 15টা ডিম প্রস্তুত করে নিচ্ছি। ডিম থেকে 6-7 ঘন্টা পর ঠান্ডা করে নিলে পরে মুছে মুছে নিব। টিস্যু যে ভিজা ভিজা হচ্ছে টিস্যু দিয়ে মুছে নিব। তারপর আমি ছাই দিয়ে কুচি বসিয়ে দিব। আর ওই ডিমগুলো এখন ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, কেননা ওই ডিমগুলো আমার আরেকটা মুরগি কুচি আসবে, সেগুলোকে বসাবো। আলহামদুলিল্লাহ অলরেডি আমার 4টা মুরগি ডিম পাড়া শুরু করেছে। একটা ডিমে আছে, দুইটা ডিমে আছে, এখন আরেকটা বসাবো ইনশাল্লাহ, আরেকটা বসিয়ে দিব কিছুদিনের মধ্যে। এটা যখন বসবে তখন নিশ্চয়ই আপনারা ফ্রিজ থেকে ডিম বের করে 6-7 ঘন্টা বাইরে রেখে দিবেন, তারপরে আপনারা কুচু বসাবেন, এর আগে কুচু বসাবেন না। ডিমটাকে সেট হতে দিবেন, তারপর বারবার মুছে নেবেন, তারপরে বসাবেন। আমি সবসময় এভাবেই করে থাকি, এভাবেই আমার কোনো সমস্যা হয় না ডিমে, আমি সবসময় এভাবেই ডিম বসিয়ে থাকি। ওকে, খোদা হাফেজ, সকালে ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন।